একটা পয়েন্ট, ওই পয়েন্টে যদি কোনো কাজ ভুল হয়ে যায়, জানাবশত অজানাবশত, পুরো উপজেলা মেসাকার, মানে পুরোটা উপজেলায় আমরা ব্যর্থতা হয়ে যাব, মানে ব্যর্থ হয়ে যাব। তো এই জন্য একটা ইম্পর্টেন্ট এরিয়া হিসেবে আমি কিন্তু একটা দক্ষ জোনাল অফিসার মধ্যে দিছি। আমি এত সেরে গেছি, আমি জানি যে ওনা পারবে, কারণ ওনার একজন সাপোর্টিং হেড ভালো আছে।
ভিডিও করবা।
এই হিসাবে পৌরসভাটা ওনার উপরে আমি হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখি। আর আরেকটা মূল কারণ হচ্ছে আপনারাও দক্ষ, কারণ পৌরসভা কিন্তু অত সহজে ঢোকা যায় না। আমরা একটা ইউনিয়নে যে লেভেলের লোক নিতে পারি, পৌরসভাতে কিন্তু এই লেভেলের লোক নেওয়া যায় না, কারণ আপনারা আরও উপরে, আপনাদের লেভেলে কম্পিটিশন হয় বেশি। এখানে শতভাগ এইট্টি পার্সেন্টই এডুকেটেড, ওই মানে আপার এডুকেটেড, আর ওইখানে কিন্তু twenty percent thirty percent educated আবার। তো এই হিসাবে আপনারা এইট্টি পার্সেন্ট থেকে কোনো না কোনো যোগ্যতার বলে আপনারা আছেন, তাই না? অর্থনৈতিক শুমারিতে আপনারা কাজ করছেন। তো আমি পৌরসভা নিয়ে কোনো অঘটন এ পর্যন্ত ঘটে নাই, এর অবদান আপনাদের। তো এই হিসাবে অর্থনৈতিক শুমারিটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়, কারণ মানুষ সব প্রকাশ করতে চায়, কিন্তু গোপন তথ্য হিসাবে অর্থের তথ্য প্রকাশ করতে চায় না।
তথ্য প্রকাশ করতে চায় না।
এমনকি আপনার বাপ মা বা ছেলে ছেলে মেয়ে পারস্পরিক তাও শেয়ার করতে চায় না, সব শেয়ার করতে, কথা ঠিক না?
জি।
তো আপনাদের ওই যোগ্যতা দিয়ে ওই মেসেজটা আনতে হবে, কারণ অর্থনৈতিক কর্মকাণ্ডের বিষয়টা আপনারা কাজ যে করবেন শহর এলাকায়, আমি যেটা মনে করি, কারণ ম্যাপ দিবে, লিস্টিংয়ের তথ্য থাকবে, কিন্তু কাজ কিন্তু ওইভাবে করলে আপনাদের সময় লাগবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ওইটা হেল্প হিসেবে কাজে লাগবে। আমাদের যা লিস্টিং তথ্য নেওয়া হচ্ছে এগুলো হেল্পিং। আপনাদের মূল কাজটা কিভাবে করবে, একটা বাজার এলাকায় যদি আমরা করি, তো আমাদের যারা বাজার এলাকায় কাজ করবেন তারা কাজটা সঠিক হবে, কিন্তু সঠিকগুলো সব পেয়ে যাবে। কিন্তু পৌরসভার মধ্যে কিছু গ্রাম এলাকা আছে, ওই লেভেলটা আপনারা মূলত টার্গেট করবেন, ওই এলাকাতে যাবেন নয় তারিখে একটা নোট নিয়ে। আমরা প্যাড দিতে পারি না, আমরা এটা আমাদের ব্যর্থতা। তো ঢাকার থেকে ব্রাহ্মণবাড়িতে আসতেছে, প্যাড খাওয়া হয়ে গেছে, খাওয়া বলতে বুঝে নেই, লজিস্টিক সাপ্লাই এক রাতে সব ডিস্ট্রিবিউশন, একটা প্যাক পরে গেছে, আসতে পারে না। এটা আমাদের ব্যানার কিন্তু দিছে সরকার। ব্রাহ্মণবাড়ি থেকে কলবা আসতেছে, এটাও খাওয়া হয়ে গেছে। আমি পাঁচটা নিছি, নিচে নামছি নাই। তো এরকম সীমাবদ্ধতা আমাদের সবারই আছে, তারপরেও কাজ শেষ করতে হবে। তো গ্রাম এলাকার মধ্যে আপনার নয় তারিখে একটা নোট নিয়ে যাবেন, ওই নোটটাতে প্রথম টার্গেট থাকবে ওই এলাকায় কয়টা দোকানপাট আছে। আপনি যদি একটা দোকানে বসেন, ওই মহল্লার দোকানপাট কয়টা আছে সে বলতে পারবে। একটা বা তিনটা দোকানে বসবেন, ভাই আপনার মতো দোকানে এরকম কয়টা মুড়ে কিভাবে আছে, ওই হিংসটা তার কাছ থেকে নিতে পারবেন। তো দোকানের একটা আনুমানিক একটা লিস্ট এসে পড়বে। একজন মসজিদের ইমাম সাহেব বা একটা স্কুলের প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক একটু বসেন, ভাই আপনি এই পাড়াতে মহল্লা কয়টা কিন্ডার গার্ডেন আছে, কয়টা স্কুল আছে, হাই স্কুল আছে, এটা তথ্যটা একটু আমাকে দিতেন। এরকম একটা আপনারা I listing করে ফেলবেন, মানে ইনস্ট্যান্ট যে লিস্টিংটা, এটা নোট নেবেন। ইউনিটগুলা অর্থাৎ প্রতিষ্ঠানগুলা, দোকানপাটগুলা, মসজিদ মন্দিরগুলা, এগুলো আগে শেষ করে ফেলবেন। এগুলা যে কম খোঁজে সেই বোকা, কারণ এগুলা ভুল হইতে পারে না। এগুলা যদি একশোটা থাকে একশো ঠিক নিতে হবে, প্রয়োজনে পাঁচশো দেওয়া মানে আপনি ক্রেডিট বেশি নিতে পারছেন। আর খানাগুলো হইতে পারে আপনাদের একটা ভাবনা ছিল, আমি যদি কম অর্থনৈতিক খানা দেখাই আমার কাজটা মনে সামনে পাবো না, এরকম একটা ফেসবুকে একটা মেসেজ ছিল ওই সময় আপনাদের গ্রুপে। অনেকে কি করছে, টার্গেট ফিল আপ করতে গিয়ে কিছু ভুল ভালো খানাতে দিতে পারছে প্রতিষ্ঠানে না। তো ওইটা যদি আপনার সঠিক হয়, খানাটা আপনি যাবেন, লিস্ট দিব, এই লিস্ট মোতাবেক আপনি জিজ্ঞেস করবেন, আপনার শর্ত মোতাবেক অর্থনৈতিক কর্মকাণ্ড খানা হলে তথ্য উইলিং নিয়ে আসবেন। আর যদি ফেক হয় ওই পরিবর্তে আপনি মোবাইল নাম্বারটা নিয়ে আসবেন। যে নেক্সটে যদি আপনি জোনাল অফিসার স্যারও যাচাই করবে, আপনি বলবেন স্যার আপনি ফোন দেন, যদি এরকম তথ্য মনে করেন যে আপনি এটা সঠিক, আপনার ফোন নাম্বার নিয়ে আসেন, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, তাহলে আপনি ক্লিয়ার। তো এই হিসাবে অর্থনৈতিক খানাগুলা যা সঠিক তা নিয়ে আসলেন, এর বাইরেও যদি লিস্টে না থাকে তাও আনতে হবে। তো হানার ব্যাপারে আর কোনো কথা আছে? প্রথমত আপনার যে এরিয়াটা পড়বে ওই এরিয়াটাতে আপনি মসজিদ, স্কুল, মাদ্রাসা, এই দোকানপাটের যদি একটা এস্টিমেট আকারে যদি তথ্যটা নিয়ে আসতে পারেন, খানাটা আইডিয়া হয়ে যাবে এটা কোন পাড়া হইতে পারে, এটা কোন পাড়া হইতে পারে, তখন আপনারা মিস যাবেন। এই রাউন্ডের মধ্যে আপনি অর্থনৈতিক কর্মকাণ্ড এরকম চোখে পড়ার মতো খানাও চোখে পড়বে এই রাউন্ডে ইউনিটের ক্ষেত্রে। তো আপনার মূল টার্গেট থাকবে অর্থনৈতিক ইউনিটটাকে নিয়ে আসা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, দোকানপাট যাই আছে। তারপরে খানাটা যদি আপনি রাউন্ড করেন আপনার অত কঠিন হবে না, এটা আপনার চোখে পড়ে যাবে। বা অনেক সময় আপনি কয় না যে আন্দাজে কিছু ধারণা নিতে পারবেন এই এরিয়াতে এই ধরনের পরিবার বেশি বাস করে, ক্লিয়ার? আর যারা বাজার এলাকায় পড়বেন ওই এলাকাতে আপনাদের চারজন যদি পড়েন, চারজন আগে একসাথে বসতে হবে, প্রয়োজনে জোনাল অফিসার মহোদয় বসবে, আপনাকে তারিখ ভাগ করে দিবে যে তুমি এই কর্নারে শেষ করবো অতটা, তুমি অতটা, তুমি অতটা, তুমি অতটা। আপনি যদি ওই দলিলের মতো যদি ম্যাপ চিন্তা করেন বাইবেলের মতো, সেটা খুঁজে পাবেন। আপনি চিন্তা করতে হবে যে এই বাজারে আমরা চারজন পড়ছি, আমরা চারজনে বসে ভাগ করে নিয়ে নিয়ে আসবো,
কে কোন দিকে
কে কোন দিকে আমরা ভাগ করে নিব।
মানে আমাদের আমাদের মধ্যে করলে সহজ হবে স্যার, আমাদের মধ্যে করলে অতি সহজ হবে।
তাহলে আপনার একটা দোকান পারো, হ্যাঁ এই যে আপনারা আগে নিশ্চিত হবেন এই বাজারটা আপনারা পড়ছে কিনা,
হ্যাঁ, আমাদের মধ্যে।
হ্যাঁ,
যদি পরে থাকে কয়জন পড়ছে ওই অতজনই বসবে, প্রয়োজনে না বুঝলে ওনার সাথে নক করবে।
তো বাজার কি কঠিন না সহজ হবে?
সহজ।
সহজ, সহজ না? গ্রাম এলাকা সহজ বলে দিলাম না। আরেকটা মেসেজ হচ্ছে এখানে কিন্তু ইম্পর্টেন্ট এরিয়া উপজেলা লেভেলে, কিন্তু উপজেলা লেভেলের যে ভিআইপিরা এই পৌরসভা ভিত্তি বাস করে, তাই না?
জি।
যে ইউনো মহোদয়, ওসি মহোদয় বা বিভিন্ন দপ্তর প্রধান, তাদেরকে আনতে গেলে প্রোটোকল মেনটেন করতে হবে।
দপ্তরগুলো তো এখানে আছে।
তো প্রোটোকল হিসেবে আমার জোনাল অফিসার স্যার আছে, ওনা যাবে, ওনার যে ওনার যে সহকর্মী বা সহধর্মী ওনাও যাবে, তো প্রয়োজনে আমিও যাব, কারণ একটা প্রোটোকল লেভেল আছে, ওই লেভেল মেনটেন করে যদি আমি না আনি, এটা উপজেলা সমন্বয় সভাতে তুলে অভিযোগ করবে।
IT IT
সে আমাকে একটা গণনা গাড়ি পাঠিয়ে দিছে, সে মন গড়ার মতো এই করছে সে করছে, কিন্তু সে দুঃখ এটা না, দুঃখ এটা সে আমাকে প্রোটোকল দিয়ে দেয়নি। আপনার তথ্য দিচ্ছেন সঠিক, নিচ্ছেন সঠিক, সে কষ্টটা একটাই, সে তো আমি প্রোটোকল পাইলাম না কেন?
হ্যাঁ, জি স্যার।
যে ওসি কে যে আমার বাসা থেকে একটা কেটে পাঠাই দিছে, সে আমার দরজা নক করছে, জোরে জোরে আওয়াজ করছে, এরকম একটা পরিবেশে কি তথ্য দেওয়া যায়? তারপর আমি দিছি, আমি অনেক উদার, কিন্তু আসল অভিযোগটা এটাই, আমাকে তো প্রোটোকল দেয় না।
যে ওই অফিসার লেভেল নেওয়া যায় না।
আমি বুঝাতে পারছি?
জি স্যার।
ওই প্রোটোকলটা ওনাকে এনশিওর করবেন, ওনা ওই লেভেল মোতাবেক ওনা যাবে না আরো কেউ যাবে, ওনা আমাকে মেসেজ দিবে। আর কোনো কথা আছে? আর অফিসগুলা, অফিস এগুলাতে আপনারা এই যে উপজেলা পরিষদে ওনাকে জানাবেন, ওনা আমাকে জানাবে, আমি আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে যে আমরা এইভাবে আসতেছি স্যার আপনার ঘরে নিতে। কারণ কি হুট করে একটা অফিসে আপনার জন্য বসে আছে না, এটা একটা সেবা প্রতিষ্ঠান, তো এই হিসাবে জিনিসটা সুন্দর হয়। আর আপনি গেলেন, আপনার একটা ক্ষমতা দিচ্ছে সরকারে, আপনি যেতে পারেন, কিন্তু সব জিনিসই কিন্তু এলোমেলো না, সিস্টেমের মধ্যে যেতে হয়। এই জিনিসটা যারা ইম্পর্টেন্ট এরিয়া পড়ছেন জোনাল অফিসার স্যারের সাথে যোগাযোগ করবেন, ওনা ডিসাইড করবে আপনি একা যাবেন না ওনা যাবেন আরও কেউ সাথে যেতে হবে। আমি কথাটা ক্লিয়ার?
জি স্যার।
আর বিজেপি ক্যাম্পগুলো আমাদের গত পিরিয়ডে অনেক প্যারা দিছে, অনেক প্যারা দিছে, যারা পড়ছে তারা জানে। এই পিরিয়ডে আমাদের ইউনু স্যার দুইটা সুযোগ দিচ্ছে আমাদের। আমাকে বলছে যে আপনি পরিষদের দুটা মিটিংয়ে স্বতঃস্ফূর্তভাবে জিনিসটা তুলে ধরতে হবে। দুইটা উপজেলাতে সর্বোচ্চ দুইটা মিটিং হয়, একটা হচ্ছে সমন্বয় মিটিং আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা কমিটির মিটিং। ওই আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে আমাকে আধ ঘন্টা ফ্লোর দিছে, যে আমি পাঁচ মিনিট অন্যান্য ডিপার্টমেন্টে পাই, আমাকে আর ত্রিশ মিনিট এবং সবার আগে দিছে। দেওয়ার পরেই বলছে এন আমারও অভিযোগ আছে বিজেপি ক্যাম্পগুলা আমার এই লোকগুলা গেলে তারা হ্যারাস করে, তারা চিনেই না, ব্যবহার তো দূরের কথা। তো এটা যাতে নেক্সট না হয়, এটা আইন শৃঙ্খলা কমিটির মাধ্যমে ওদেরকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, মানে কিন্তু নির্দেশ দিচ্ছে না, ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে এরকম আচরণ যাতে না হয়। তো ইয়ান অবশ্যই আমাদের একটা পজিটিভ। আর যদি তথ্য আনতে গিয়ে যদি আপনারা যদি কোনো দোষ না থাকে, আপনারা এরকম হ্যারেজ হয়ে যান যেহেতু মেয়ে মানুষ, এর জন্য প্রশাসন অবশ্যই আছে। এর প্রমাণ আপনারা হয়তো বা গ্রুপে দেখছেন।
জি।
তো এই করবার মধ্যে কিন্তু আমি প্রুভ করছি,
স্যার সর্বোচ্চ
হ্যাঁ, জি।
সারা বাংলাদেশের মধ্যে স্যার আপনিই করছেন।
আমি কিন্তু করছি। আমি প্রশাসন নিয়ে কিন্তু তাকে প্রকাশ্যে সে পার্সোনালভাবে ক্ষমা চাইতেছিল।
ক্ষমা চাইছে।
আমি শুনলাম পার্সোনাল তো আপনি আমার সাথে সবাই ক্ষমা চাইবে, আপনি মিডিয়াতে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা মানুষ মিডিয়াতে ক্ষমা চাওয়া অত সহজ না। আপনি যেমন আমি যেমন বলতে পারবো যে না ক্ষমা চাইতে এরকম না, আপনি দেখিয়ে মিডিয়ার মধ্যে ক্ষমা চাওয়াটা অত সহজ না। সে কিন্তু সেটা করতে বাধ্য হয়েছে, অত সহজ না কিন্তু। কিন্তু ওই লিস্টারের কোনো দোষ ছিল না, সেই জন্য আমি পারছি। আর আপনারা দোষ করে আসবেন, পূর্বের শত্রুতা থাকবে, পারিবারিক ঝামেলা থাকবে, আর এটা ডাইভার্ট করে দিবেন অর্থনৈতিক শুমারির উপরে।
তাইলে তো আর হবে না।
আর আমরা তো বোকা না যে করে দূর দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে পড়বো, আমরাও চিন্তা করবো, যাচাই করবো।
জি।
ক্লিয়ার?
জি স্যার।
তো এই হিসাবে পৌরসভাটা যাতে এক একই থাকে, এটার প্রমাণ আপনারা দিবেন। এই হিসাবে আপনাদের প্রতি আমার সর্বোচ্চ আশা, আপনারা সবাই সুন্দরভাবে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। আর ট্যাবগুলো কি? আচ্ছা, ট্যাবগুলা ওরা যেভাবে নিতে চাইতেছে ওইভাবে দিতে হবে, কারণ এটা আমি জানি যে এটা একটা সেন্সিটিভ বিষয়। আপনি যে স্থানে কাজ করবেন ওই প্রোফাইলটা, ওই তথ্যগুলো সব এটার ভিতরে থাকবে। তো একজনের ট্যাব একজনে নিয়ে গেলেন না, মানে হয়ে গেল যে এটা আপনার, বিষয়টা এরকম না। তো ওনার যেভাবে ট্যাব আছে, তথ্য আছে বা অনেক মেকানিজম আছে। তো এই হিসাবে আমাদের দুজন স্যার আছে, আপনারা অবশ্যই সাথে আছেন, আপনারা সুন্দরভাবে কাজ করবেন। আর আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।